Cat, Hush Puppies, Royal Cobra, Clark lover যারা আছেন তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে চলে আসছে হচ্ছে next leather, আর যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নীরব ভাইকে। নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম Asad Bhai, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আরো ভালো থাকবে হচ্ছে আমার ভিউয়ার্সরা, কারণ তারা হচ্ছে তাদের স্পেশাল যে প্রোডাক্টগুলো ক্যাট, হাশ পাপিস, ক্লার্ক এবং রয়্যাল কোবরার যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আজকে দেখতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আমরা প্রোডাক্টে যাবো, তার আগে নীরব ভাই আপনার শোরুমের ডিটেইলসটা একটু বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new market, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের যে পাশে যে 18 তলা মার্কেটটা, এটা তৃতীয় তলায়। এটা ব্র্যাক ব্যাংকের সামনের গলিতে ঢুইকা 142, 145, 146 নম্বর দোকানে আসলে আমাদের এখানে পেয়ে যাবে। তিনটা দোকান আছে next leather. আর আমাদের এই কিছু অথেন্টিক প্রোডাক্ট আছে যেগুলো আমরা স্পেশালি অকেশনকে সামনে রেখে প্রোডাক্টগুলো কালেকশন করে থাকি। ঈদের আগেও কিন্তু আমরা প্রায় অনেক প্রোডাক্ট আনছিলাম, ওগুলো সব স্টক আউট হয়ে গেছে। কোরবানির জন্য আমাদের গত পরশু দিন প্রোডাক্ট ঢুকছে, অনেক প্রোডাক্ট ঢুকছে, প্রায় 500-600 পেয়ারের মতো প্রোডাক্ট ঢুকছে।
ওকে,
আরও প্রসেসিংয়ে আছে, আরও আসবে। বাট আমরা আজকে কিছু একবারে প্রায় আমাদের 43টা নতুন আর্টিকেল আসছে, নতুন প্রোডাক্ট, হ্যাঁ নতুন আর্টিকেল আসছে, যেগুলো আপনার অনেক প্রোডাক্ট আছে যেগুলো এর আগে কখনো কাস্টমার দেখেই নাই, ঠিক আছে।
43টা নতুন আর্টিকেল আসছে। ওকে, আচ্ছা,
সো আমাদের কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো, আর এবার কিন্তু আমরা একবারে অনেক ডিসকাউন্ট করে দিছি, ঠিক আছে। ডিসকাউন্ট করে দিছি বলতে আমরা কিন্তু আগে যেই প্রাইসে বিক্রি করতাম ওই প্রাইসেই আমরা চাইলে বিক্রি করতে পারি, তারপরেও আমাদের মার্জিন লেভেলটা কমাইয়া আমরা আরো রিজনেবল করার চেষ্টা করছি যেসব প্রোডাক্টে, হ্যাঁ হ্যাঁ সুবিধা যেসব প্রোডাক্টে, কারণ আমরা আগে বিক্রি করছি, আমাদের কিন্তু সব প্রোডাক্ট শেষ, এই আগের দামে বিক্রি করছি।
মানে কাস্টমারদের সুবিধার্থে, রাইট?
বাট এখন আমরা 200-300 টাকা প্রত্যেক প্রোডাক্টে কমানোর মানেই হচ্ছে আমাদের সেলটা আরো বাড়ানো, ঠিক আছে।
Okay okay
আমাদের সেলটা আরো বাড়ানো, কারণ মানুষ ভালো প্রোডাক্টগুলো পড়ুক, ঠিক আছে। বিভিন্ন জায়গা থেকে কপি প্রোডাক্ট কিনে, কপি প্রোডাক্ট কিনে ধরা খায়, 2 মাস 4 মাস 6 মাসের বেশি পড়তে পারে না। আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাটলিস্ট একটা কাস্টমার কিনলে 2 থেকে 3 বছর মোটামুটি রাফ ইউজ করতে পারবে, অনেকের ক্ষেত্রে সেটা আরো বেশিও হইতে পারে।
okay,
বাট আমি প্রথমে যেটা শুরু করি, অনেকেরই চাহিদা ছিল, আমাদের একটা বুট আনছিলাম আমরা সেমি হাইনেক, এটা হ্যাঁ এটা 672 আর্টিকেলের ক্যাটের ভিতরে।
semi high neck. Okay
এই বুটটার প্রচুর চাহিদা ছিল, আমি দিতে পারি না ঈদের আগে, আমি বুঝিনি যে এত চাহিদা হবে যে তাহলে আরো আনতাম। বাট এবার আমি তিনটা কালার নিয়ে আসছি, অনেকের কালার চাহিদাও ছিল, যে কারণে আমরা কালারগুলো এটা রিস্টক করা হয়েছে।
ওকে,
দেখেন প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ক্যাটের সেমি হাইনেকের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এবং এখানে ব্র্যান্ডিং থাকে ক্যাটের, আর লেদার, এটা কিন্তু লেদার দিয়ে করা, এরকম স্যাম্পল থাকে। আর লেদারের থিকনেস গুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ পিছনে লেদারের একটা স্যাম্পল দেওয়া আছে, আর সোলটা পুরোটা স্টিচিং করা থাকে এবং ক্রেপ সোলের ভিতরে খুবই কমফোর্টেবল একটা সোল।
সম্পূর্ণ লেদারের। হ্যাঁ,
আর ভিতরে কিন্তু মেডিটেক ডক্টর ইনসোল। আমি এখন যেই প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটাই ডক্টর ইনসোল, মেডিটেক ইনসোল এগুলো থাকে। সো আপনারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। রাফ টাপে দেখেন সফট ইনসোল ইউজ করা আছে, হ্যাঁ পায়ের ডায়াবেটিসের সমস্যা, হ্যাঁ তাদের জন্যই এই প্রোডাক্টগুলো বেশি প্রেফার করি আমি।
মানে যাদের পায়ে ব্যথা বা ডায়াবেটিসের সমস্যা তারাও এটা রাফ ইউজ করতে পারবে।
এগুলো আপনার খুবই কমফোর্টেবল এবং এটা রাফ টাপ ব্যবহার করতে পারবেন, বাইকার থেকে শুরু করে সবাই ব্যবহার করতে পারবেন।
ওকে,
এই প্রোডাক্টটা তিনটা কালার অ্যাভেলেবেল আসছে আমাদের কাছে।
ঠিক আছে।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4850 টাকা, এটা আমাদের প্রাইস আছে 4850 টাকা। যে আমি একটু দেখা দিই, এ দেখেন 4850 টাকা আমাদের প্রাইস দেওয়া আছে।
ওকে, হ্যাঁ,
এটা আমরা 30% ডিসকাউন্ট দিই, 30% ডিসকাউন্ট দিয়ে আমরা 3500 টাকায় বিক্রি করি। বাট এটা আসাদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমাদের কোরবানির ঈদ পর্যন্ত এটা 3200 টাকা প্রাইজে পেয়ে যাবেন। অনলি 3200 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র 3200 টাকা।
এটার ভিতরে হ্যাঁ কালার আছে অনেক, আমি কালারগুলো দেখাই দিই।
আচ্ছা ভাই, কালার কি কি আছে?
ওইটা দেখালাম আমি চকলেট কালার, আর এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের প্রোডাক্ট, ব্ল্যাক কালার।
ওকে, এরপর হচ্ছে এটা ব্ল্যাক কালারেরটা।
এ দেখেন ব্ল্যাক কালারটা প্রোডাক্টটাও খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সফট লেদার। আর এই ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু মেডিটেক ইনসোল, যেটা অনেকেই যেটা চান যে ডক্টর ইনসোল, তারপর মেডিটেক ইনসোলগুলো, এর ভিতরে মেডিটেক ইনসোল ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
এটা আপনার দেখেন প্রত্যেকটা ইন্ডিকেটর দেওয়া আছে, আপনার ব্রেন থেকে শুরু করে নার্ভ, হার্ট, বা স্টমাক, নেক, আই সবগুলো, ঠিক আছে।
অনেক।
আপনি এইটা পায়ে পড়লে হয় কি, এগুলো ডক্টররা সাজেস্ট করে, কারণ আপনার যাদের একটু যেমন আপনার রক্ত চলাচলের সমস্যা হয় তাদের জন্য ভালো হয়। তারপরে এই প্রোডাক্টগুলো আপনার মেডিটেক ইনসোল বলে আর কি, ডক্টররা সাজেস্ট করে থাকে, এগুলো পায়ে পরার জন্য ভালো।
আচ্ছা, ডক্টররাই সাজেস্ট করে।
সো এই প্রোডাক্টগুলোর ভিতরে এই ইনসোলটা আমরা দিয়ে দিচ্ছি, এটার ভিতরে পাইছি আমরা।
আচ্ছা,
সো এইটা আপনারা এটা ইউজ করতে পারবেন এবং এইটাও সেম প্রাইজেই থাকছে মাত্র 3200 টাকা এখন অফার প্রাইজে।
3200 টাকা,
যারা নিতে চান 3200 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন। সাইজ আসছে 39 থেকে 44 পর্যন্ত, হ্যাঁ 44 পর্যন্ত।
39 থেকে 44 পর্যন্ত। ওকে,
তবে এগুলো আপনার স্টক থাকা পর্যন্ত আমরা দিতে পারবো, সবাই দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ এগুলো স্টক বেশি দিন থাকে না।
আচ্ছা,
তারপরে আমি এটার ভেতরে মাস্টার্ড কালারটা দেখাই দিই। এটা মাস্টার্ড কালারটাও কিন্তু চমৎকারভাবে খুবই সুন্দর। দেখেন মাস্টার্ড কালারটা, এটা কিন্তু প্রচুর চাহিদা ছিল, যারা এতদিন অনেকেই নক দিয়েছিলেন নিতে পারেন নাই, এখন আমার কাছে 2 দিন হয়েছে প্রোডাক্ট ঢুকছে, এখন সব সাইজ অ্যাভেলেবেল আছে।
ওয়াও,
যারা নিতে চান, আমরা এখনো ভিডিও প্রমোশন মাত্র শুরু করলাম, পরবর্তীতে হয়তো বা পাইবেন না, বাট এখন যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ পাঠিয়ে দিবেন।
দ্রুত চলে আসবেন। হ্যাঁ,
এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 3200 টাকা অনলি।
3200 টাকা করে।
এটা আপনার 4-5 বছর পড়লেও আপনার প্রোডাক্টের কিচ্ছুই হবে না।
ওকে,
এরপর আমাদের হাইনিকে, সেমি হাইনিকের ভিতরে আর একটা নতুন প্রোডাক্ট আনছি আমরা। সেমি হাইনিকের যে প্রোডাক্টটা নতুন আনছি এটা 673 আর্টিকেলের, এটাও চমৎকার একটা প্রোডাক্ট। এ দেখেন, এটা আবার সাইডে বিট ডিজাইন দেখেন, এটা একটু ক্যাজুয়াল শেপে বিট ডিজাইন দেওয়া, এখানে ক্যাটের ব্র্যান্ডিং থাকে, ভিতরে ক্যাটের ব্র্যান্ডিং ডক্টর ইনসোল থাকবে এবং পুরাটা স্টিচিং করা থাকবে।
ওয়াও,
খুবই চমৎকার, এক কথা অসাধারণ। এবং লেদার থিকনেস গুলো অনেক মোটা দেওয়া থাকে, যে কারণে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই প্রোডাক্টটাও সেম প্রাইজে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 4850 টাকা।
মাত্র 3200।
এটা 30% ডিসকাউন্ট 3500 টাকা, বাট আসাদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে কোরবানি ঈদ পর্যন্ত 3200 টাকা আপনারা পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরে আমি যদি দেখাই আমাদের কাছে আর একটা প্রোডাক্ট আছে 673, এটা হচ্ছে আমাদের, এটা নতুন আর্টিকেল একবার সম্পূর্ণ। এটা হচ্ছে একবার ব্রাউন কালারের ভিতরে, মাস্টার্ড ব্রাউন বলে, এটাও পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের ভিতরে।
হুম
এটাও এখানে ব্র্যান্ডিং আছে এবং ভিতরে মেডিটেক ইনসোল আছে। ওভারঅল খুবই গুড একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সেম প্রাইস মাত্র 3200 টাকা। যেহেতু অনেক প্রোডাক্ট আমি একটু দ্রুত দেখাই, নাহলে সব শেষ করতে পারবো না।
হুম,
এরপর আমি ক্যাটের ভিতরে আমাদের যে নতুন প্রোডাক্টটা 601-এর যে প্রোডাক্টটা আছে, এটা কিন্তু প্রচুর চাহিদা ছিল।
এখনো হাইপ আছে।
Black colour, wow.
হ্যাঁ, এই দেখেন কত চমৎকার, এটা ফুল ব্ল্যাক এবং ক্রেপসোলের ভিতরে অনেক রাপটাপ ব্যবহার করতে পারবেন, ব্যান্ড করতে পারবেন, খুবই চমৎকার প্রোডাক্ট। পুরোটা স্টিচিং করা আছে, ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা আছে। এইটা আমরা 3500 টাকা বিক্রি করছি ডিসকাউন্টে, এটা আমাদের 4450, 20% ডিসকাউন্ট দিই 3500 টাকায় পায়। বাট এটা এখন যারা ভিডিও দেখে নেবেন আসাদ ভাই, তাদের মাত্র শুধুমাত্র আসাদ ভাইয়ের নাম বললেই আরো 500 টাকা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে দিব আমি, মাত্র 3000 টাকা পাবেন এই প্রোডাক্টটা।
আরো 500 টাকা স্পেশাল ডিসকাউন্ট। ওকে,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 3000 টাকা। এটা সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে, 500 টাকা স্পেশাল ডিসকাউন্ট শুধুমাত্র আসাদ ভাইয়ের নাম বললে। এরপরে আর একটা প্রোডাক্ট আছে এটার ভিতরে মাস্টার্ড কালারটা, এটা কিন্তু আরো দারুণ একটা কালার। দেখেন asad bhai কত সুন্দর কালার ভাই, যে কেউ এই জুতার প্রেমে পড়ে যাবে একবার দেখলেই, কত সুন্দর প্রোডাক্ট।
ওয়াও, জোস, 100%।
এবং এই প্রোডাক্টটাও সেম 3500 টাকা অফার প্রাইসে আমরা সেল করি, বাট আসাদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট, অনলি 3000 টাকা। যারা 3000 টাকা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করবেন, সাইজ থাকা পর্যন্ত।
ওকে ওকে,
এরপরে আমি এটার ভিতরে চকলেট কালারটা আনছি, চকলেট কালারটা একটু দেখাই দিই। এটা এত চাহিদা ভাই, এইটা আমরা দিয়ে পারি না, কারণ এটা যতবারই আনি ততবারই শেষ হয়ে যায়। এর এত চাহিদা, যতবার আনছি ততবারই শেষ হয়ে যায় এবং সবার আগে শেষ হয় এই প্রোডাক্টটা।
মানে এত চাহিদা। ওকে, আচ্ছা,
এই প্রোডাক্টটা এত চাহিদা। দেখেন এটা চকলেট কালারটা, টোটালি কাজগুলো দেখেন ভাই, ফিনিশিং গুলো দেখেন, খুবই দারুণ দারুণ। এবং ভিতরে ডক্টর ইনসোল করা ক্রেপসোল, আপনি 5 বছরেও এই সোল নষ্ট করতে পারবেন না, ঠিক আছে। জি asad bhai, আমি এখন কিছু রয়্যাল কোবরার প্রোডাক্ট দেখাবো। এগুলো সম্পূর্ণ নতুন আর্টিকেল আসছে। এটা হচ্ছে 636 আর্টিকেলের প্রোডাক্ট। এটা আমাদের কাছে একটাই কালার আসছে, 636। এই প্রোডাক্টটা একটা ভালো ডিসকাউন্ট পাবেন আপনারা। এই প্রোডাক্টটা আমরা 3500 টাকা সেল প্রাইস দিয়েছিলাম, এটা এখন যারা নেবেন এটা মাত্র 2500 টাকা পাবেন, অনলি 2500 টাকায় রয়্যাল কোবরা প্রোডাক্ট।
মাত্র 2500 টাকা এখন
দেখেন রয়্যাল কোবরা ব্র্যান্ডিং থাকবে, ভিতরে ডক্টর ইনসোল রয়্যাল কোবরা থাকবে এবং এটা সফট কমফোর্টেবল সোল থাকবে।
ব্র্যান্ডিং করা আছে।
4-5 বছর এই প্রোডাক্ট নষ্ট করতে পারবেন না আশা করি পরে, ঠিক আছে।
আচ্ছা,
এবং সেলাই করা আছে, খুবই সুন্দর ডিজাইন করা আছে। এটা মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা।
এরপরে এটার ভিতরে আর একটা কালার আসছে, এই ডিজাইন আসছে, এটা হচ্ছে 669 আর্টিকেল। এটা হচ্ছে আমাদের 4250 টাকা অফার প্রাইস দেওয়া আছে, এই রেগুলার প্রাইস দেওয়া আছে। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি এই প্রোডাক্টটা।
ওয়াও, খুবই সুন্দর।
এই দেখেন, এই প্রোডাক্টটা পাচ্ছেন এখন মাত্র 2600 টাকায়, অনলি 2600 টাকা, অফার প্রাইস 2600 টাকা পেয়ে যাচ্ছেন।
2600 টাকা মাত্র,
খুবই চমৎকার এবং এই ডিজাইনটা কিন্তু খুব চলতেছে এখন, ঠিক আছে। এটা পাচ্ছেন মাত্র 2600, হালকা আছে রয়্যাল কোবরার ভিতরে, খুব সুন্দর প্রোডাক্ট, মাত্র 2600।
2600 টাকা।
এরপরে আমি যদি দেখাই, আমাদের কাছে আর একটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে আপনার 675 আর্টিকেল। 675 দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এ দেখেন কত সুন্দর,
দুইটা কালার না? আচ্ছা,
দেখছেন প্রোডাক্টটা খুবই হালকা, খুবই হালকা। এছাড়া কিন্তু asad bhai আমাদের আগের যে রয়্যাল কোবরার ডিজাইনগুলো ছিল ওইগুলো কিন্তু আছে, যারা আসবেন ওইটা আমরা এখন আজকে ভিডিওতে দেখাচ্ছি না, কারণ আমাদের নতুন প্রোডাক্টগুলো ছিল, হ্যাঁ ওগুলো নতুন প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
মানে আগের কালেকশন যেগুলো ছিল ওগুলো আছে এখন।
দেখেন এই জায়গায় রয়্যাল কোবরা ব্র্যান্ডিং থাকে, এখানে রয়্যাল কোবরা ব্র্যান্ডিং থাকে, ভিতরে রয়্যাল কোবরা ইনসোল থাকে, ঠিক আছে।
থেকে
টোটালি এটার ভিতরে দুইটা কালার আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার এটা প্রাইস যাচ্ছে 4050 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 2700 টাকা রাখতেছি, 2700 টাকা।
মাত্র 2700 টাকা।
জি, এই প্রোডাক্টটা 2700 টাকা পেয়ে যাবেন। এর ভিতরে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এটার ভিতরে আছে চকলেট কালারটা। চকলেট কালারটা আমি দেখাই, দেখেন চকলেটটা কত সুন্দর কালার, দেখছেন?
মাস্টার্ড কালার আর এটা হচ্ছে চকলেট কালার। ওকে ওকে,
প্রত্যেকটাই সেম। এবং এগুলো লেদারগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কোয়ালিটিফুল লেদার এবং হালকা লাইট ওয়েটের ভিতরে রাফ টাফ ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এই প্রোডাক্টটাও সেম পেয়ে যাচ্ছেন অনলি 2700 টাকায়। এরপরে আমি আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে হচ্ছে ক্যাংলাইডের।
অনলি 2700 টাকা।
ক্যাংলাইডের এই প্রোডাক্টগুলো আগে ক্যাংলাইডের আমরা ফিতা ছাড়া একটা প্রোডাক্ট দেখেছিলাম, ফিতার ভিতরে একটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার। দেখেন দেখেন ডিজাইনগুলো দেখেন।
ফিতার ভিতরে। ওকে
আর এটা কিন্তু আপনার হ্যান্ড ফিল হাতে বাজবে, এটা ডিজাইন করা এখানে এবং খুবই চমৎকার। এবং সোলটা দেখেন, এটা ক্যাট সোল ইউজ করছে ওরা এবং ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা। আর এটা কিন্তু চায়নার একটা অনেক বড় একটা ব্র্যান্ড এবং খুবই পপুলার প্রোডাক্ট ওদের, এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন, 4-5 বছর এই প্রোডাক্ট নষ্ট হবে না। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইসে আছে হচ্ছে আপনার 4450, এটা আমরা 20% ডিসকাউন্টে 3500 টাকা সেল করি, বাট আজকে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অনলি 3200 টাকা রাখবো এটা, ঠিক আছে?
ওকে, 3200 টাকা।
অনলি 3200 টাকায়। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আর সাইজ 40 থেকে 44 আছে এটা, ঠিক আছে? আমি দেখা দিই, এই দেখেন এটা পেয়ে যাচ্ছেন। এই যে এটা ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালার দেখছেন কত সুন্দর, এটা ফুল ব্ল্যাক, অফিসিয়ালিও ব্যবহার করতে পারবেন সবাই।
রাইট,
এটার ভিতরে ডক্টর ইনসোল, মেডিটেক ডক্টর ইনসোলটা এটার ভিতরে দেওয়া হয়েছে, খুব ভালো প্রোডাক্ট। এটা অফার প্রাইসে আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়, ঠিক আছে?
মাত্র 3200 টাকা। ওকে,
3200 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপর যদি আমি দেখি ক্লার্কের আমাদের যে নতুন প্রোডাক্ট আসছে ক্লার্কের, দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, দেখছেন ক্লার্কটা ডিজাইন করা আছে, এখানে একটা আলাদা লেদার দিয়ে কম্বাইন ডিজাইন করা, এবং এটা ফর্মাল গেটআপের ভিতরে আপনি ফর্মালিও ইউজ করতে পারবেন, সেমি ফর্মাল টাইপের।
ওয়াও, এটা খুবই সুন্দর।
আর ভিতরে ডক্টর ইনসোল করা। আর এটা কিন্তু কপি সোল বাজারে আছে, যারা দেখা ভালো জিনিস কিনতে চান আমি তাদের বলবো আপনারা এই যে কপি সোলে এই জিনিসটা থাকবে না, ঠিক আছে?
আচ্ছা,
এই জায়গায় দেখেন একটা ওদের একটা খোদাই করা ব্র্যান্ডিং লোগো আছে, এটা এখানে থাকবে না।
ব্র্যান্ডিং করা আছে। ওকে,
আর সাইডে এ দেখেন এয়ার আছে, এটা খোদাই করা, আর যদি কপি থাকে ওটা খোদাই করা থাকবে না, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার দেখা তারপর পারচেজ করবেন। এটা কিন্তু আপনার ব্যান্ডেবল সোল, আর যেটা কপি এটা ব্যান্ড করতে পারবেন না, দেখছেন?
ওকে,
ঠিক আছে? এটা ব্যান্ডেবল সোল, এটা ব্যান্ড করতে পারবেন, বাট কপি প্রোডাক্ট ব্যান্ড হবে না, ব্যান্ড করা যাবে না, ঠিক আছে?
কপি ব্র্যান্ড করা।
এটা আপনারা দেখে নেবেন। অনেকে মনে করে যে ভাই দেখতে একরকম প্রোডাক্ট মনে হয় একই, আসলেই না, আপনারা না ধরলে বুঝবেন না। এবং লেদারে অনেক পার্থক্য থাকে, আপনার এই লেদারগুলো দেখলে বুঝতে পারবেন। 50 টাকাও 1 ফুট লেদার পাওয়া যায়, 200-300 টাকা 1 ফুট লেদার পাওয়া যায়। সো আপনি কম পাইলেন মানে যে প্রোডাক্ট ভালো জিনিসটা এমন না, আপনি যাচাই করে তারপরে নেবেন যে আসলে কোনটা।
ওকে,
আপনি একটা প্রোডাক্ট টাকা দিয়ে কিনবেন যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
রাইট,
এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা আমাদের রেগুলার প্রায় 4450, এটা আমরা 20% ডিসকাউন্টে 3500-তে বিক্রি করি, বাট ক্লার্কে এই প্রোডাক্ট এখন আপনারা পেয়ে যাবেন মাত্র 3200 টাকায়। আমরা 3200 টাকায় প্রোডাক্ট এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
3200 টাকা।
এটার ভিতরে আপনার আরেকটা ই আছে, ডিজাইন কালার আছে, আমি এটাও দেখাই দিব, ঠিক আছে?
ঠিক আছে। ওকে,
দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে master brown colour, এটা master brown Colour, এটাও পেয়ে যাচ্ছেন।
Master brown colour, okay.
দেখেন সেম প্রোডাক্ট, সেম, হ্যাঁ সেম প্রাইস, এটাও 3200 টাকা অফার প্রাইসে আমরা এখন দিয়ে দিচ্ছি।
Wow, খুবই সুন্দর। সেম প্রাইস, ঠিক আছে।
এরপর আমি হাসপাপিস শুরু করব। আজকে হাসপাপিসের অনেক কালেকশন আছে, যদি সব দেখাইতে যাই, হ্যাঁ হাসপাপিসের অনেক প্রায় 25টার উপরে আর্টিকেল আছে, আমি দেখাই দিই।
মানে হিউজ কালেকশন, রাইট?
প্রথমে যদি দেখাই, আমাদের এই প্রোডাক্টটা নতুন আসছে একবারে অথেন্টিক প্রোডাক্ট হাসপাপিসের।
হ্যাঁ,
এই দেখেন ব্র্যান্ডিং রেজিস্টার অরিজিনাল, এটার ভিতর কোনো কপি নেই, ঠিক আছে, অরিজিনাল।
আচ্ছা,
এটা আপনি যারা নর্মালি এই টাইপের সোল কপি করে, এই জায়গায় এরকম খোদাই করা পাইবেন না, পাওয়া যাবে না, ঠিক আছে, এটা পাইবেন না, এটা অরিজিনাল।
খোদাই করা পাওয়া যাবে না। ওকে,
এটা আমাদের 4650 টাকা প্রাইস আছে, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এটা এখন রাখতেছি মাত্র 3400 টাকায়, 3400 টাকা।
মাত্র 3400।
এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, তিনটা কালার আছে আমাদের এখানে। হাসপাপিসের ব্র্যান্ডিং পাবেন, ভিতরে ব্র্যান্ডিং পাবেন, নিচে ব্র্যান্ডিং পাবেন, ঠিক আছে।
ওকে,
এই প্রোডাক্টগুলো দেখে নেবেন। আর যেহেতু এই প্রোডাক্টগুলো আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা সবার জন্য না, যাদের অ্যাবিলিটি আছে বা যারা এই টাইপের প্রোডাক্টগুলো পরে অভ্যস্ত তারা আপনারা যোগাযোগ করবেন আর আসবেন। অনেকে আছে কমেন্টস করেন যে প্রচুর দাম, এই সেই হাবিজাবি অনেক কথা বলেন, বাট ভাই সবার জন্য না এই প্রোডাক্ট। আমি আমার কাছে, হ্যাঁ আমার কাছে হ্যাঁ ক্যাটাগরি আছে, আমার কাছে আপনার 300 টাকা থেকে জুতা শুরু, আমার কাছে 5-7 হাজার টাকা পর্যন্ত জুতা পাইবেন।
হাসপাপিস 100% আলাদা ক্যাটাগরির একদম।
সো সবার জন্য সবাই সব প্রোডাক্ট না, ঠিক আছে।
ওকে,
সো যারা এটা এফোর্ড করতে পারবেন বা এই টাইপের প্রোডাক্ট যারা পুরো অভ্যস্ত তারাই কন্ট্যাক্ট করবেন এবং আসবেন, দেখবেন, সবকিছু যদি ঠিক থাকে তাহলে আপনারা পারচেজ করতে পারবেন।
প্রাইস কত পড়বে এটার?
এটা আমরা এখন 3400 টাকা করে দিচ্ছি।
3400 টাকা। ওকে,
4650 টাকার প্রোডাক্ট আমরা এখন 3400 করে দিচ্ছি। দেখুন 4650 আছে আমাদের প্রাইস, এটা এখন 3400 করে দিচ্ছি।
3400 টাকা করে। হ্যাঁ, ঠিক আছে।
এটা ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার, আমি মাস্টার কালার দেখালাম, এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা অনেকেই পছন্দ করে, এটা ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর।
এটার সাইজটা আসছে হচ্ছে 40 থেকে 44, ঠিক আছে, 40 থেকে 44।
40 থেকে 44। ওকে,
আর এই প্রোডাক্টগুলো আপনার যাদের হোলসেল দরকার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা একবারে মিনিমাম একটা প্রফিট করে আপনাদের দিয়ে দিব হোলসেল। যারা বিক্রি করেন আপনারা মার্কেট থেকে নিলে যেই প্রাইসে পান আশা করি তার থেকে 50-100 টাকা আমাদের কাছে কমে পাইবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আপনারা যারা নিতে চান কন্ট্যাক্ট করবেন, আমরা হোলসেলও দিয়ে থাকি।
আসলে যারা বিজনেস করবে তারা তো অলরেডি প্রাইস ব্যাপারে একটা আইডিয়া আছে, আইডিয়া আছে 100%।
হ্যাঁ আইডিয়া আছে জি।
ওকে,
তা আপনারা আমাদের কাছ থেকে এই অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 3400 টাকা, ঠিক আছে, 3400 টাকা।
3400 টাকা। ওকে, কালারটা হচ্ছে ব্ল্যাক।
এটার ভিতরে হ্যাঁ হ্যাঁ এটা ব্ল্যাক, এটা আর এটার ভিতরে আরেকটা আছে চকলেট। আমি চকলেটটা দেখাই দিই, দেখেন চকলেট কালারটা, চকলেট কালারটা আরো বেশি সুন্দর, একবারে ডার্কের ভিতরে খুবই সুন্দর।
ওয়াও, চকলেটটা বেশি সুন্দর।
দেখেন এই প্রোডাক্টটা সেম পেয়ে যাচ্ছেন। আর ডিসক্রাইব করলাম না সবকিছু, তবে এটার যে ইনসোলটা আছে না, ইনসোলটাও কিন্তু অথেন্টিক অরিজিনাল।
আচ্ছা,
দেখেন হাসপাপিস ব্র্যান্ডিং থাকে, সিরিয়াল নাম্বার থাকে, ঠিক আছে।
ব্র্যান্ডিং করাই আছে ইনসোলটা। হ্যাঁ,
এটাও কিন্তু অথেন্টিক ইনসোলটা ইউজ করে এটার ভিতরে। এটা পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইসে মাত্র 3400 টাকায়, জি এটা পেয়ে যাচ্ছেন।
3400 টাকা। ওকে,
এরপরে আমি যদি দেখাই, আমাদের কাছে নতুন আরো কিছু আর্টিকেল আসছে, যেমন 657 আর্টিকেলে নতুন দুইটা কালার আসছে, আমি দেখে দিই। 657, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা।
ওকে, প্রথম হচ্ছে ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক লাভার স্পেশালি যারা আছেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, নিঃসন্দেহে নিতে পারেন। এই জায়গায় ব্র্যান্ডিং আছে হাসপাপিসের, ভিতরে ব্র্যান্ডিং পাবেন, সোলো ব্র্যান্ডিং পাবেন এবং ভিতরে ডক্টর ইনস্টল করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন।
তিন জায়গায় ব্র্যান্ডিং আছে। হ্যাঁ,
এটা আমরা রেগুলার প্রাইসে বিক্রি করছি হচ্ছে আপনার 4450, এটা 30% ডিসকাউন্ট 3115 টাকা আছে। আসাদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন অনলি 3000 টাকা তাদের জন্য, 3000 টাকা থাকবে।
অনলি 3000 টাকা।
এটার ভিতরে দুইটা কালার আছে, আমি কালার দুইটা দেখাই দিই। এটা হচ্ছে চকলেট কালারটাও অ্যাভেলেবেল আছে, চকলেট কালারটা আরো সুন্দর, এই দেখেন চকলেট কালার, হ্যাঁ চকলেট কালারটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে এখন মাত্র 3000 টাকায়, ঠিক আছে।
চকলেট কালারটা আসলে সুন্দর, কত? 3000 টাকা। ওকে,
এই দুইটা কালার আমি দেখাই দিলাম। এরপর আরেকটা নতুন আর্টিকেলে যাই আমি। নতুন আর্টিকেলের ভিতরে 608, এটাও নতুন আসছে একবারে, এ দেখেন 608, এটাও হাসপা পিস আছে, দেখেন, হ্যাঁ করতে চান, হ্যাঁ এই দেখেন এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ফর্মালি ক্যাজুয়ালি যারা পড়তে চান তারা কিন্তু পড়তে পারবেন এটা।
এটার ভিতরেও আপনার পেয়ে যাচ্ছেন হাসপা পিস। এই প্রোডাক্টটাও কিন্তু আপনার দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে চকলেট কালার, আর একটা আছে হচ্ছে এটা মাস্টার্ড কালার, আর একটা আছে চকলেট কালার।
ওকে,
এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস 4450, এটা আমরা 30% ডিসকাউন্ট দিয়ে 3115 টাকা বিক্রি করি, বাট আসাদ ভাইয়ের ভিডিও দেখে আসলে তাদের জন্য 3000 টাকা থাকবে, ঠিক আছে, 3000 টাকা থাকবে।
3000 টাকা। ওকে,
সম্পূর্ণ ক্রেপসোলের ভিতরে রাফ টাফ ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটা আমাদের সাইজ আছে হচ্ছে 39 থেকে 44। এটার ভিতর দুইটা কালার, হ্যাঁ মাস্টার্ড কালার এবং চকলেট কালার।
39 থেকে 44।
চকলেট কালারটা আরো বেশি ডার্ক এবং সুন্দর এই প্রোডাক্টটা। এটা 4-5 বছর সোল নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 3000 টাকা, ঠিক আছে।
ওকে,
এরপরে আমি হাসপাপিসের আর একটা আর্টিকেল দেখি 682, এটা প্রচুর চাহিদা 682 আর্টিকেলে ফিতার ভিতরে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার ভিতরে এটা হচ্ছে আপনার চকলেট কালার, দেখেন হাসপাপিসের ব্র্যান্ডিং। এই সোলগুলো আমরা আগেই দেখাইছি, আমাদের আগের প্রোডাক্ট যারা নিছেন তারা জানেন, এটা পুরান আর্টিকেলেই আমরা নতুন করে রিস্টক করছি, এটা প্রচুর চাহিদা আছে। এটা আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আমরা 3500 করে সেল করছি লাস্ট ভিডিওতে, এবং এটা এখন আমরা একবারে রিজনেবল করে 3000 করে দিলাম, ঠিক আছে, 3000 করে।
মাত্র 3000 টাকা।
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি কালার তিনটা একটু দেখাই দিই।
আচ্ছা,
এটা হচ্ছে 682 আর্টিকেল, যারা নিতে চান 3000 করে পাবেন এখন। এই যে মাস্টার্ড colour, Mustard কালারটা পাবেন।
ওকে, এটা আরেকটা colour, mustard colour.
এরপরে আমি দেখাই দিই ব্ল্যাক কালারটা আছে, এই যে আমি ব্ল্যাক কালারটাও দেখাই দিলাম, দেখেন ব্ল্যাক কালার,
ওকে, ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার এটা পাচ্ছেন 3000 করে, ঠিক আছে, 3000।
3000 করে।
এটা 3500 করে আমরা সেল করছি, এখন দিচ্ছি 3000। 670 আর্টিকেলের আমাদের কাছে 670 আর্টিকেলের তিনটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, তিনটা কালার আমি দেখাই দিই। প্রথমে এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালারের ভিতরে 670 আর্টিকেলে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং লাইট ওয়েট, আর ভিতরে ডক্টর ইনস্টল করা, কমফোর্টেবল অনেক।
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস আছে 4450, এটা আমরা 30% ডিসকাউন্ট দিয়ে 3115 টাকায় সেল করি। বাট আজকে যারা ভিডিও দেখে নেবেন অনলি 2800 টাকায়, অনলি 2800 টাকায় প্রোডাক্ট পাবেন।
মাত্র 2800 টাকা। Okay
এর আগে এই প্রাইস আমরা দিই নাই, বাট একটা সীমিত সময়ের অফার দিলাম মাত্র 2800 টাকায়।
okay,
এটার ভিতরে পেয়ে যাচ্ছেন মাস্টার্ড কালার, এরপর পাচ্ছেন এটার ভিতরে চকলেট কালার। এই যে আমি chocolate কালারটাও দেখাই দিলাম।
chocolate colour,
আর এটার ভিতরে আরেকটা কালার আছে, ওটা হচ্ছে black colour.
black colour.
Black কালারটা এখানে নাই, আমি এটা আছে, আপনারা যারা আসবেন দেখে নিতে পারবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে যারা নক দিবেন আমি কালার দিয়ে দিব।
Okay,
দেখেন এটা হচ্ছে আপনার চকলেট কালার, ঠিক আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকায়, এখন 2800 টাকা পেয়ে যাচ্ছেন।
2800।
এরপর আমি দেখাই 688 আর্টিকেলে। 688 আর্টিকেলের ভিতরে আমাদের কাছে এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কালো, খুবই চমৎকার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ,
এটা আপনার সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট এবং সবচেয়ে বেশি চলে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমরা 3115 টাকা বিক্রি করি, বাট আজকে যারা ভিডিও দেখে আসবেন মাত্র 2800 টাকা। তবে হ্যাঁ, এটা কিন্তু 3115 টাকায় আমাদের দোকানে এবং আমাদের সফটওয়্যার প্রাইস আছে। বাট যারা আসাদ ভাইয়ের ভিডিও নাম বলবেন তাদের জন্য এই Asad Bhai promo code use করলে আপনারা আরো 300 টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন, সেক্ষেত্রে 2800 টাকা করে পাবেন।
ওকে
আমাদের প্রত্যেক প্রোডাক্টের ক্ষেত্রে এই একই কথা প্রযোজ্য। আমাদের প্রাইস কিন্তু শপে ওইটাই আছে, আমাদের ট্যাগে ওইটাই আছে, বাট আপনারা আসাদ ভাইয়ের নাম বললে তাদের জন্য এই এক্সট্রা ডিসকাউন্টটা পাবেন, ঠিক আছে।
ওকে ওকে,
আপনারা পাচ্ছেন মাত্র 2800 টাকা আসাদ ভাইয়ের কথা বললে। এরপরে আমি দেখা দিই, এটা আছে আপনার 6 মাস্টার্ড কালারের ভিতরে, মাস্টার্ড কালারও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2800। এরপরে আমি দেখাই দিই এটা চকলেট কালার।
2800 টাকা মাস্টার্ড কালার। কালারের জন্য কোনো প্রাইস চেঞ্জ হবে না, সেম প্রাইস হবে।
হ্যাঁ না, প্রাইস চেঞ্জ হবে না, একই। এ দেখেন চকলেট কালার, Chocolate colour, সব colour available আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা হচ্ছে chocolate colour. Okay
যারা চান কন্ট্যাক্ট করবেন। মাত্র 2800 করে এখন, only 2800 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
okay,
এ দেখেন, এরপরে আমি যদি দেখি 639 আর্টিকেলে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমি কালার তিনটা দেখে দিই। যেমন 639-এ ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান 639 ব্ল্যাক কালার। এটা আমাদের রেগুলার প্রাইজে আছে 4450, 30% ডিসকাউন্ট 3115 টাকা। আসাদ ভাইয়ের ভিডিও দেখে আসলে 2800 টাকা, অনলি 2800, only 2800, 300 টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন 2800 টাকায়।
2800। Okay,
এ দেখেন আমাদের 30% ডিসকাউন্ট তো দেওয়া আছে, তারপরে আসাদ ভাইয়ের প্রোমো কোড ইউজ করলে আরো 300 টাকা এক্সট্রা। এটা ব্ল্যাক কালার দেখালাম, এটার ভিতরে দেখাচ্ছি মাস্টার্ড কালারটা, এটা হচ্ছে 639 আর্টিকেলে, এটা পাচ্ছেন মাস্টার্ড কালার, এটাও পাচ্ছেন মাত্র 2800 টাকায়।
mustard colour.
তারপরে আমি এটা চকলেট কালারটা দেখাই দেবো। চকলেট কালারটা, এই যে চকলেট কালারটা দেখাই দিলাম, চকলেট কালারটাও পাচ্ছেন মাত্র 2800 টাকায়। দেখেন কত সুন্দর product, 2800 টাকায়।
Okay,
এরপরে আমি যদি দেখাই, আমাদের কাছে পাবেন হচ্ছে 649 আর্টিকেলে, এটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে এখন 649। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এরকম প্রচুর হাইপের প্রোডাক্ট এবং এটা খুবই চলতেছে। এই প্রোডাক্ট আমরা এখন মাত্র ডিসকাউন্টে 3115 টাকা সেল করি, বাট আসাদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন 2800 টাকা আমরা তাদের জন্য রাখবো, অনলি 2800, 2800 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
2800 টাকা।
এরপরে যদি আমি দেখাই, আমার কাছে পাবেন 49-এর মাস্টার কালারটা পাবেন, এবং এটা ব্ল্যাক কালারটা আমরা এখানে দেখাইলাম না, ব্ল্যাক কালার আছে, যারা নক করবেন আমরা দেখাই দিব। দেখেন এটাও পেয়ে যাচ্ছেন মাস্টার কালার মাত্র 2800, ঠিক আছে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে মাত্র 2800 টাকা। এরপরে আমি দেখি 650, 650 আর্টিকেলেরও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দুইটা কালার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন, এটা কত সুন্দর, এটা এখানে ব্র্যান্ডিং থাকে, এখানে ব্র্যান্ডিং থাকে, এখানে ব্র্যান্ডিং থাকে, এখানে ব্র্যান্ডিং থাকে, নিচেও ব্র্যান্ডিং খোদাই করা।
Mustard colour, লোগোটা হচ্ছে খোদাই করা একদম।
এটাও তিনটা কালার অ্যাভেলেবল আছে, খুবই ভালো প্রোডাক্ট। এটা ক্যাজুয়াল লোফারের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটাও আমরা 3115 টাকা বিক্রি করছি ডিসকাউন্টে, এটা হচ্ছে 4450, 30% ডিসকাউন্ট দিই। বাট এখন যারা নেবেন মাত্র 2800 টাকায়, এটাও 2800 টাকা আপনারা পারচেস করতে পারবেন, অনলি 2800।
2800 টাকা করে।
এরপর আমি এটার ভিতরে চকলেট কালারটা দেখাই দিই, আর এটা ব্ল্যাক কালারটা দেখলাম না, ব্ল্যাক কালারটাও আছে, যারা লাগবে কন্ট্যাক্ট করবেন। এই দেখেন চকলেট কালার, আরো সুন্দর প্রোডাক্ট, এবং প্রত্যেকটাই এরকম অথেন্টিক বক্স সহকারে আপনারা পেয়ে যাবেন। এটাও 2800 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা সরাসরি শপে আসবেন অথবা আমাদের অনলাইন থেকে অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইটেও কিন্তু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট আন্ডার কনস্ট্রাকশন চলতেছে, দুই একদিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের www.nextleatherbd.com, ঠিক আছে।
ওকে।
এখানেও আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা যেই প্রাইস দিলাম, আসাদের ভিডিওর প্রোমো কোড ইউজ করলে আপনার ওই প্রাইজে পেয়ে যাবেন, অথবা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যারা ফেসবুক পেজ আমাদের next leather, ওইটা থেকে অর্ডার করতে চান, ওখানেও আপনারা নক দিলে সেম প্রাইজে পেয়ে যাবেন সব জায়গায়। আর যারা সরাসরি আসবেন, আমাদের সব লোকেশন ঢাকা নিউ মার্কেট, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, next leather 142, 146, 145 নম্বর শপ। আর ঢাকার বাইরে থেকে অর্ডার করতে ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।